পূর্ব প্রত্যাশা অনুযায়ী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৃতীয়বারের মতো জয়ী হয়ে প্রধানমন্ত্রীর আসনে বসার সময়ের অপেক্ষা মাত্র। 297 আসনে সারা দেশে বিজেপি এগিয়ে রয়েছে। একইভাবে রাজ্য বিজেপির জয়ের ধারা অব্যাহত রয়েছে। 2 নম্বর পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে জয়ী হলেন বিজেপি প্রার্থী মহারানী কৃতি সিং দেববর্মন। তিনি মোট ভোট পেয়েছেন 7,77,447টি। অপরদিকে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ইন্ডি জোটের সমর্থিত বামফ্রন্ট প্রার্থী রাজেন্দ্র রিয়াং পেয়েছেন 2,90,628টি ভোট। জয়ের ব্যবধান 4,86,819টি ভোট। এই আসনে নোটায় ভোট পড়েছে 18,303টি। পাশাপাশি পশ্চিম ত্রিপুরা আসনে এনডিএ প্রার্থী বিপ্লব কুমার দেব জয়ী হলেন 6,11,578 ভোটের ব্যবধানে। তিনি পেয়েছেন 8,81,341টি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ইন্ডি জোটের প্রার্থী আশিস কুমার সাহা পেয়েছেন 2,69,763টি ভোট। এই আসনে নোটায় ভোট পড়েছে 14,612টি। একইভাবে এদিন 7 রামনগর বিধানসভা আসনের উপনির্বাচনে বিজেপি প্রার্থী দীপক কুমার মজুমদার জয়ী হয়েছেন। তিনি মোট ভোট পেয়েছেন 25,380টি। তার একমাত্র প্রতিদ্বন্দ্বী ইন্ডি জোট সমর্থিত বামফ্রন্ট প্রার্থী রতন দাস পেয়েছেন 7,366টি ভোট। তাদের জয়ের ব্যবধান 18,014টি। ভোটের ফলাফল বেরিয়ে আসার পর রাজ্য জুড়ে বিজেপি শিবিরে খুশির উল্লাস। গেরুয়া আবির এবং ফুলের মালা দিয়ে প্রার্থীদের বরণ করে নিচ্ছেন দলীয় নেতাকর্মীরা। সেই সঙ্গে বাজি পুড়িয়ে খুশি ব্যক্ত করছেন নেতাকর্মীরা।